নমস্কার বন্ধুরা, Apurba Education and Research Foundation এই এনজিও চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শুরু করছি আজকের বিষয়। কেন্দ্রের বড় ঘোষণা, জনসুমারিতে হবে জাতিভিত্তিক জনগণনাও। বুধবারই কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই ঘোষণা করেন। এরপরে প্রশ্ন উঠেছে, কবে থেকে জনগণনা শুরু হবে? সব ঠিক চললে আগামী কয়েক মাসের মধ্যেই জাতিভিত্তিক জনসুমারি হতে পারে, এমনটাই সূত্রের খবর। জনগণনা শেষ হবে 2026 সালের মধ্যে। কেন্দ্রীয় সরকারের তরফে জনসুমারি বা জনগণনা নিয়ে এখনও পর্যন্ত কোনো দিনক্ষণ বা ডেডলাইন ঘোষণা করা হয়নি। তবে 2021 সাল থেকে জনসুমারি বাকি থাকায় বেশি দেরি করতে চাইছে না সরকার, এমনটাই ওয়াকিবহাল মহল সূত্রে খবর। নাম প্রকাশে অনিচ্ছুক এক আধিকারিক বলেন, জনসুমারিতে জাতভিত্যিক জনগণনা যোগ করা হবে কিনা তা নিয়েই এতদিন সংশয় ছিল। এবার শীঘ্রই জনগণনা এবং জাতভিত্যিক জনগণনা শুরু হতে পারে। 2021 সালে জনগণনার জন্য 31টি প্রশ্ন তৈরি করা হয়েছিল। জাতভিত্যিক গণনা হলে তালিকায় আরও একটি প্রশ্ন যোগ করা হতে পারে। গত মার্চ মাসে স্বরাষ্ট্র মন্ত্রক সংসদীয় স্ট্যান্ডিং কমিটিকে জানিয়েছিল যে জনসুমারি প্রস্তুতির কাজ যেন সেরে ফেলা হয়, সেই কাজ হয়ে যাওয়ার কারণেই বরাদ্দ কমানো হয়েছে। 2024-25 সালে জনসুমারির জন্য কেন্দ্রের বরাদ্দ ছিল 1309 কোটি টাকা। 2025-26 অর্থবর্ষে তা কমিয়ে 574 কোটি টাকা করা হয়েছে। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, জনগণনা শুরু হলে প্রয়োজন অনুযায়ী অতিরিক্ত তহবিল দেওয়া হবে। প্রসঙ্গত, 2019 সালে কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছিল যে 2021 সালে জনসুমারি হতে চলেছে। এর জন্য 8754 কোটি টাকাও বরাদ্দ করা হয়। ন্যাশনাল পপুলেশন রেজিস্টার আপডেট করার জন্য আরও 3931.35 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। সব মিলিয়ে 12,000 কোটি টাকা খরচ ধার্য করা হয়েছিল। কিন্তু করোনা মহামারীর কারণে সেই জনসুমারি স্থগিত হয়ে যায়। এরপর আর জনসুমারি হয়নি। এবার তা হতে চলেছে। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।